আমার বাবার বয়স ৮০ বছর। আমার বাবাও ছেলেবেলা থেকে এই বৃক্ষ এভাবেই দেখে আসছে, আমিও এভাবে দেখে আসছি। স্থানীয়রা বলছেন এই বৃক্ষ ১৫০ বছরেরও আগের। সিডর, আইলা কিংবা রেমেল ঝড় বিপাকে আজও কিন্তু দাঁড়িয়ে আছে এই প্রাচীন বৃক্ষ। কেউ কেউ এই গাছকে বলেন গুনাই বিবির হাতে লাগানো গাছ। লোককথা যাই থাকুক না কেন, এ বৃক্ষ যে অতি প্রাচীন বৃক্ষ তাতে আর কোনো সন্দেহ নেই। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই প্রাচীন বৃক্ষ। এটা রেইন ট্রি গাছ, ঝালকাঠি সদর উপজেলার নবগ্রাম ইউনিয়নের নবগ্রাম গ্রামে।